প্রিয়ংবদার জন্যই আবারও কিন্তু স্বস্তিকের সাথে গীতার দেখা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বতে। এপিসোডে দেখতে পাওয়া যায় ডক্টর নার্সকে বলে এনার আয়ু আর বেশি দিন নেই, তাড়াতাড়ি ব্রেন অপারেশনটা না করালে ইনি কিন্তু মারা যেতে পারেন। নার্স বলে কিন্তু স্যার, এনার পেটে যে একটা বেবি রয়েছে সেই বাচ্চা কি পৃথিবীর আলো দেখতে পারবে না? ডক্টর বলে দেখুন নার্স, ওনার যার যে বাচ্চার বাবার কোনো পরিচয় যে নেই, যে বাচ্চার মায়ের কোনো মাথা ঠিক নেই, সেই বাচ্চা এই পৃথিবীতে এসেও তার সারা জীবনটা বৃথা হয়ে যাবে, সে একটা অনাথ বাচ্চা রূপে এই পৃথিবীতে জন্মাবে। নার্স বলে কিন্তু ডক্টর, কোনো উপায়ে কি এনাদেরকে বাঁচানো যাবে না? তখনই ডক্টর বলে দেখুন নার্স, এই সমস্ত কিছু কিন্তু উপরওয়ালার হাতে, ভগবান যদি ওদেরকে বাঁচিয়ে রাখে তাহলে ওরা বাঁচবে, আর ভগবান যদি ওদেরকে না বাঁচিয়ে রাখে তাহলে কিন্তু আমরা কোনো মতে ওকে বাঁচাতে পারবো না। আমি এক্ষুনি ফোন করছি, ম্যাডাম কিন্তু এক্ষুনি মনে হয় আসবেন। তারপরেই ফোন প্রিয়ংবদাকে ফোন করে ডক্টর, আর ফোন করে বলে ম্যাডাম তাহলে এই পেশেন্টটাকে কি করব? প্রিয়ংবদা বলে এই পেশেন্টটা এখন আমি আমার বাড়িতে নিয়ে আসবো আর আমার বাড়িতে ওকে সেবা সুস্থ করব। ডক্টর বলে ঠিক আছে ম্যাডাম। তারপরেই ডক্টর ফোনটা কেটে দেয় আর নার্সকে বলে ম্যাডাম বলেছে ওনাকে ওনার নিজের বাড়িতে নিয়ে যাবেন। তখনই নার্স বলে ম্যাডাম অনেক বড় মনের মানুষ। আর তারপরেই নার্স আর ডক্টর সেখান থেকে চলে যায়। অন্যদিকে কাবিয়া কাঁদতে কাঁদতে থানাতে হাজির হয় আর থানাতে হাজির হয়ে বড়বাবুকে বারবার করে রিকোয়েস্ট করতে থাকে আর বলতে থাকে যে করে হোক আপনারা গীতাকে খুঁজে বের করুন। তখনই বড়বাবু বলে আমরা যথাসম্ভব চেষ্টা করছি গীতাকে খুঁজে বের করার, আমার লোক চারিদিকে রয়েছে অগ্নিকন্যাকে খোঁজার জন্য। তখনই কাবিয়া বলে যে করে হোক কিন্তু গীতাকে খুঁজে বের করতে হবে, গীতার কাছে স্বস্তিকের শেষ স্মৃতিটুকু রয়েছে, স্বস্তিক তো আর এই পৃথিবীতে নেই। বড় বলে আপনি কি করে জানলেন যে স্বস্তিক এই পৃথিবীতে নেই? কাবিয়া বলে দেখুন এটা কিন্তু একটা সাধারণ ব্যাপার, যার গায়ে দু দুটো গুলি লাগে সে কি করে আবার বেঁচে যেতে পারে? বড় বলে এই সমস্ত কিছু ভগবানের খেলা, একটা মানুষ গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেও সেই মানুষটা কিন্তু আবারও বেঁচে ফেরে, এটা কোনো ব্যাপার নয়। আর তাছাড়া আমি আর অগ্নিকন্যা মিলে তো এমনটাই ব্যবস্থা জেনেছিলাম এবং এমনটাই শিওর হয়েছিলাম যে স্বস্তিক মারা যায়নি, স্বস্তিক বেঁচে আছে। সেজন্য সেদিন অগ্নিকন্যা এসেছিল রাত্রে এই থানাতে, আর তারপরেই তোমার সমস্ত কিছু তল্লাশি শুরু করছিলাম। যে কথাটা শুনে কাবিয়া তো অবাক হয়ে যায়। আর বড়বাবু ফোনে তখন একটা ফোন আসে, ফোন করে বলে যে একটা পাগলের মতন মেয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছিল রাস্তায়, আর তারপরে কিন্তু তাকে হসপিটালে ভর্তি করা হয়, তার মাথার অবস্থা ভীষণভাবে খারাপ। বড়বাবু এই খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে চায়। তখনই কাবিয়া বলে কি হয়েছে বড়বাবু? বড়বাবু বলে আমরা গীতার খোঁজ পেয়েছি, একটা মাথা খারাপ পেয়ে রাস্তায় ঘুরছিল, তারপর তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তারপরে কাবিয়া বড়বাবুর সাথে যায় সেই হসপিটালে। সেই হসপিটালে গিয়ে সবাইকে বলতে থাকে অ্যাডভোকেট গীতা এলএলবি বা গীতা মুখার্জি নামে কোনো কি পেশেন্ট ভর্তি হয়েছে? সেখানে নার্সটা বলে না, এই নামে কেউ কিন্তু ভর্তি হয়নি। তারপরে একটা নার্স আসে আর বলে দুটো অ্যাক্সিডেন্ট পেশেন্ট এসেছে। তখনই বড় বলে ঠিক আছে, সেই পেশেন্টদেরকে আমি দিয়ে দেখে আসছি।
বড়বাবু সেই পেশেন্টদেরকে দেখে আসে কিন্তু পায় না। তারপর নার্স বলে একটা পেশেন্ট ছিল খুব মাথা খারাপ, কালকেই ভর্তি হয়েছিল, তবে চলুন দেখে আসি। তারপরে নার্সটা গিয়ে দেখে আসে আর বলে সেই পেশেন্টটা তো নেই, সেই পেশেন্টটাকে এক্ষুনি কেউ নিয়ে চলে গেছে। আর তারপরে বড়বাবু বলে তাহলে সেটা কি অগ্নিকন্যা হতে পারে, কেই বা হতে পারে? কাবিয়া বলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়ে চলে গেছে? অন্যদিকে প্রিয়ংবদা প্রিয়ংবদা তো চলে আসছে নিজের কাজে। তখনই প্রিয়ংবদার স্বামী ফোন করে আর বলে কি একটা পাগলামো মেয়েকে বাড়িতে রেখে গেলে আমাদের জীবন তো পুরো শেষ করে দিচ্ছে। তখনই প্রিয়ংবদা বলে ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি বাড়িতে। অন্যদিকে গীতা তো পাগলামো করতে শুরু করে দেয় আর বাড়ির সকলেই সবাই মিলে বিরক্ত করে গীতাকে। আর তখনই সেই সময়ে গীতা বারবার করে বলতে থাকে আমার বাচ্চা কোথায়, কোথায় আমার বাচ্চা, তোমরা কেউ বলছো না কেন? সবাই মিলে প্রচণ্ডভাবে বিরক্ত করে। আর গীতা পাগলামো করতে করতে পড়ে গেলে তখনই সেই সময় প্রিয়ংবদা এসে গীতাকে ধরে আর বলে যে তুমি শান্ত হও, তুমি কেন এরকম করছো? গীতা বলে আমার বাচ্চা কোথায়? তখনই প্রিয়ংবদার মেয়ে বলে মা ওর মাথা খুব চঞ্চল হয়ে গেছে। গীতা বলে মা তাহলে ওম তুমি আমারও মা, আচ্ছা মা বলো না আমার বাচ্চা কোথায়? তখনই প্রিয়ংবদা বলে তুমি শান্ত হও, তোমার বাচ্চা তোমার গর্ভে আছে। গীতা বলে গর্ভ আবার কি? তখনই প্রিয়ংবদা বলে এই যে তোমার পেটের মধ্যে, তুমি এখন শুয়ে পড়ো। তারপরে গীতাকে ঘুম পাড়িয়ে দেয়। আর গীতা প্রিয়ংবদা তার যাকে বলে খাবার দাবার হয়েছে? তখনই তার যা বলে না আমি কোনো সার্ভেন্ট নয় যে আমি ওর খাবার দাবার বানাবো। প্রিয়ংবদা বলে এইসব কথা এখন বাদ দাও। তারপরে সেই সকলে বলে আচ্ছা দীপা কোথায়? তখনই বলে যে দীপা তো নাচ গানা করছে। সময় সেখানে দীপা আসে। দীপা এসে বলে মা আজ আমার আইবুড়ো ভাত। তখনই প্রিয়ংবদা বলে এই আইবুড়ো ভাতে আমি থাকবো না। তখনই দীপা বলে তো আচ্ছা মা তুমি আমার আইবুড়ো থাকবে থাকবে না, আর একটা অন্য মেয়েকে এনে তুমি আশ্রয় দিচ্ছ, তোমার নাকি এত বড় মন। তখনই প্রিয়ংবদা বলে দেখো আমি তোমার এই সমস্ত ফ্যাশন সমস্ত এই সমস্ত কালচার আমি পছন্দ করি না, আর তাছাড়া তুমি এমন একটা ছেলেকে বিয়ে করছো যাকে আমরা কোনো চিনি না জানি না, তুমি হুট করে এনে তাকে বলছো বিয়ে করছো, এটা কোনো মানে হয়? আমি এই বিয়েতে ওই জন্যই থাকবো না। আর তখনই দীপা বলে আমি জানি তো তুমি আমাকে একটু ভালোবাসো না। আর তখনই প্রিয়ংবদা বলে তুমি এখনও বয়সে অনেক ছোট, তাই মায়ের ভালোবাসা বিচার করতে এসো না, মায়ের ভালোবাসা অন্তর থেকে হয়, সেটা তুমি বুঝবে না দীপা। দীপা বলে থাক আমি কোনো কিছু শুনতে চাইছি না, তা জানো এই মেয়েটাকে কোনখান থেকে মেয়েটাকে তুলে নিয়ে চলে এসেছো? প্রিয়ংবদার স্বামী বলে সত্যিই তো কে এই মেয়ে তুমি জানো, আর কেনই বা তুমি এনেছো বলো তো? আর তদা বলে এই মেয়ের আয়ু আর মাত্র ছয় মাস, সেজন্যই আমি এখানে ওকে এনেছি। তখন এই কথা শুনে বাড়ির সকলে বলে মাত্র ছয় মাস আর আয়ু আয়ু জানা সত্ত্বেও তুমি এই মেয়েটাকে এই বাড়িতে এনেছো? প্রিয়ংবদা বলে হ্যাঁ আমি সে জানি না ওর কোথায় বাড়ি, ওর পরিচয় কি, আর আমি এজন্যই ওকে এনেছি। ওদিকে তো অঙ্কিত ফোন করে প্রিয়ংবদার স্বামীকে আর বলে আপনার বাবা কেমন আছে? তখনই প্রিয়ংবদার স্বামী বলে অঙ্কিত আমাদের সম্পর্ক ভুলে গেলেও আমি কিন্তু ভুলিনি, একটা কথা শুনে রাখো আমার দীপার খুব তাড়াতাড়ি বিয়ে, আর সেই দীপাতে বিয়ে বিয়েতে কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই নিমন্ত্রণ করব।
আর এইভাবেই কিন্তু আজকের পর্ব শেষ হয়। তাহলে বন্ধুরা, তোমাদের কি মনে হয়, প্রিয়ংবদার মেয়ে দীপা যাকে তুলে এনেছে সেই কি তাহলে স্বস্তিক? তাহলে কি এক বাড়িতে স্বস্তিক আর গীতা থাকবে? আর তারপরে কি দুজন দুজনের সাথে দেখা হয়ে সব স্মৃতি মনে পড়ে আবারও তাহলে স্বস্তিকের সাথে গীতার মিল হবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।